লাখ টাকার পুরস্কার কে জিতে গেল? এই যে লটারি বক্সটা দেখতেছেন, এই লটারি বক্সে আসলে লাখ টাকার পুরস্কারটা কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করা হবে, সব টিকিটগুলো দেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেছি। তো আজকে আমাদের আসলে অ্যানুয়াল পিকনিক ডে। তো এই যে দেখতেছেন, সবার সাথে আমিও মোটামুটি রেডি হয়ে সকাল সকাল বের হয়ে গেছি। তো এখন আসলে আমরা পিকনিক স্পটে চলে যাব। তো এই যে গাড়ি দিয়ে অলরেডি সকাল সকাল বের হয়ে গেছি। তো এই যে দেখতেছেন যে আমরা আমাদের অলরেডি পিকনিক স্পটে এসে পৌঁছায় গেছি। তো এখানে আমাদের অফিসিয়াল যে পিকনিকটা হয় প্রতি বছর বাৎসরিক বিভিন্ন জায়গাতে হয়ে থাকে, তো এই বছর এখানেই হয়েছে। এখানে আয়োজন করছে যাতে করে সবাই এখানে সকাল সকাল চলে এসেছে। তো এখানে সকাল সবাইকে বলে দেওয়া হয়েছে সকাল 9টার ভিতরে যাতে সবাই চলে আসে, যাতে করে 9টা 9:30টার ভিতরে সবাইকে সকালের নাস্তা দিয়ে দেওয়া হবে। তো একে একে প্রতিটা সেকশন ওয়াইজ তারা বিভিন্ন ধরনের পোশাক বানিয়েছে, এমনকি সবাই আলাদা আলাদা ড্রেস আপ তৈরি করেছে। তো এই যে সকালে নাস্তার জন্য ভিতরে একটা কনভোকেশন হল রয়েছে। তো এখানে আসলে এই যে সকালে সবার নাস্তার জন্য সবাইকে বসতে দেওয়া হয়েছে। তো এই যে দেখতেছেন যে সবাই আসলে সিরিয়াল ওয়াইজ সবাই সবার টোকেন দিয়ে খাবার নিচ্ছে। তো আমাদের এখানে আসলে একটা জিনিস খুবই সুন্দর, খাবার দাবারের মানে সকালে, দুপুরে এবং কি বিকালের খাবারের জন্য সবাইকে টোকেন দেওয়া হয়েছে। তো যাতে করে আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আসলে একটা লোক যতগুলো টোকেন দিতে পারবে তাকে ততগুলো নাস্তায় প্রোভাইড করা হবে। আর নর্মালি একজন একজন লোককে একটা করে টোকেন দেওয়া হয়েছে, যেমন সকালের জন্য একটা, বিকালের জন্য একটা এবং কি দুপুরের জন্য একটা। তো এই যে দেখতেছেন সকালে সবাই মোটামুটি সকালের নাস্তা নিয়ে আমিও সাথে ওনাদের সাথে সবার সাথে একসাথে বসে পড়েছি। তো এই যে সকালের নাস্তা নিয়ে সবাই মোটামুটি এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আসলে সকালে খাবার দাবার বরাবর খুবই ভালো ছিল। তো এখন আবার দেখলাম কি বাইরের দিক দিয়ে আবার একটা খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছে। তো সকালের নাস্তার পাশাপাশি সবাই কফি যাতে খাইতে পারে, কফি এবং চা প্রয়োজন মতো যার যার মনে চায় সে সে খেতে পারেন। তো এই যে আমি মোটামুটি যে কফি নিয়ে নিচ্ছিলাম। তো এখন এই যে দেখতেছেন অলরেডি দুপুরে রান্না বাড়া শুরু হয়ে গেছে। তো আমাদের ডিপার্টমেন্টের উপরে মানে পিকনিকের খেলাধুলার আয়োজনের দায়িত্ব পড়ছে। তো এই দায়িত্বগুলো আসলে আমরা প্রায় সময় এটি বন্টন করে থাকি। এছাড়া যেহেতু আমরা খেলাধুলা আয়োজন করব, তো আমরা খেলাধুলার যত ধরনের জিনিসপত্র ছিল এগুলো সবগুলো পিকনিক স্পটে নিয়ে যাচ্ছি। তো এখন আরেক পাশে দেখলাম যে আসলে ক্রিকেটের দুইটা টুর্নামেন্ট খেলা চলছে। তারা প্রতি বছরই এই টুর্নামেন্টটা আয়োজন করে থাকে। তো আসলে এই খেলাটা আসলে খুবই আনন্দদায়ক। তো আমরা যখন এক পাশে খেলা পরিচালনা করতেছিলাম তখন এই যে স্যাররা দেখলাম যে আসলে একটা মিছিল নিয়ে বা আনন্দ করতেছিল। তো এই যে ডাকডোলের ব্যবস্থা ছিল। তো আসলে খুবই আসলে আনন্দের দিন, আসলে বছরের একটা দিন আসলে খুবই আনন্দ হয় এই পিকনিকের মানে অনুষ্ঠান অনুযায়ী। তো এই যে দেখতেছেন দুপুরবেলা এখানে খাওয়ান দাওয়ান দেওয়া হবে। তো একসাথে আসলে বিশাল, প্রায় আমার যতটুকু ধারণা ছিল যে প্রতিটা সিটিংয়ে 1000-এর উপরে লোক খেতে পারবে একসাথে। তো এই যে দেখতেছেন যে কি কত বড় বিশাল আয়োজন। তো এখানে আসলে দুপুরে খাবার দাবার আয়োজন করা হবে। তো দুপুরে খাবার দাবারের আয়োজনের আগে এই যে আমাদের ভিতরে আরেকটা সেন্টার ছিল, এখানে আসলে বিভিন্ন ধরনের নাচ গানের অনুষ্ঠান হইতেছিল। তো আসলে বিশাল আকৃতিতে এইটা আসলে ভিতরে বিশাল স্পেস ছিল, তো আসলে খুবই সুন্দর। আর ভিতরে যারা গান বাজনা, যারা নাচ গান দিতে চায় তারাও এখানে অংশগ্রহণ করেছে। তো আসলে বাইরে এক পাশে খেলা চলতেছে, বিভিন্ন সাইডে খেলা চলতেছে, ভিতরে অনুষ্ঠান চলতেছে। তো মিলে জিলে আসলে যার যেরকম প্রয়োজন এবং যারা যেরকম আনন্দ করতেছিল তারা আসলে সব দিক দিয়ে আনন্দ করতেছিল। তো এই যে আমরা মোটামুটি খেলাধুলা পর্যায়ক্রমে শেষ করে এখন ভিতরে আসছি তো নাচানাচি করার জন্য। তো আমরা মোটামুটি আসলে নাচানাচির জন্য মোটামুটি অনেকটা প্রস্তুত হয়ে গেছিলাম। তো এই যে দেখতেছেন যে কত কত মানুষ, আসলে সবাই যখন আমরা একসাথে থাকি তো আনন্দটা আসলে দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমাদের যেহেতু দুপুর হয়ে গেছে, তো এখানে খাবার দাবারের আয়োজন শুরু হয়ে গেছে অলরেডি। তো এই যে সবাইকে বসার জন্য ইয়া করা হয়েছে। তো আমাদের আসলে নির্দিষ্ট কিছু মানুষ ছিল, প্রতি টেবিলে একজন করে যারা স্টাফ ছিল তাদেরকে দায়িত্বরত ছিল, কারণ তারা যদি না থাকে তাহলে দেখা যাবে অনেক সময় অনেক কিছু খাবার দাবারে মিসিং হইতে পারে। তো সেই সুবাদে আসলে প্রতি টেবিলে একজন আমাদের অফিসের একজন স্টাফ দাঁড়িয়ে থাকবে এবং ওইখানে যারা খাবার দাবারের দায়িত্ব দেওয়া হয়েছে তারাও 2-3 জন করে প্রতি টেবিলে 2 জন করে দেওয়া হয়েছে, যাতে করে খাবার দাবারের কোনো অসুবিধা না হয়।
আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন একটু নাচা গানার এখানে আসছি। তো এখানে একটু আমরা কিছুক্ষণ আনন্দ করব, তারপর ইনশাল্লাহ সন্ধ্যা হলে আমরা সবাই চলে যাব। আসলে প্রতি বছর এই পিকনিকের দিনটাকে নিয়ে এত উৎসব করা হয় যাতে করে আসলে সারা বছর এই আনন্দটা আমাদের সবার মাঝে থাকে। তো আমাদের যেহেতু মোটামুটি সকল কার্যক্রম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে মোটামুটি দেখতেছেন যে বাইরে পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের সবাই আর কি হালকা পাতলা ঘোরাঘুরি করতেছিলাম। তো আমরা একটু পরে আসলে অনুষ্ঠানের সমাপ্তি হবে। তো এই যে বাইরে দেখতেছেন যে মোটামুটি সবাই নাচা গানার পরে বাইরের দিক দিয়ে একটু পরিবেশটা একটু এনজয় করতেছে। তো এখানে আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে। তো আবার কোনোদিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।